আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. وقال تعالى: فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. قال النبي صلى الله عليه وسلم: حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره. আলহামদুলিল্লাহ, প্রশংসা সব আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে আমরা একটি সুন্দর মাজলিসে বসার সুযোগ পেয়েছি, যেখানে আল্লাহর কথা হচ্ছে, আল্লাহর রাসূলের কথা হচ্ছে। এখান থেকে কিছু অজানা জিনিস নিয়ে যদি বাড়িতে চলে যেতে পারি, তাহলে আমাদের মাহফিলের সফলতা হবে ইনশাআল্লাহ। প্রত্যেক ঘরানার মাহফিলের পোস্টারে লেখা থাকে ইসলামী জালসা। কি জালসা? সে যে তরিকার লোক হোক না কেন, লেখা থাকে তাফসিরুল কোরআন, লেখা থাকে ধর্মীয় সভা। সবাই আমরা ডিসিশন নিয়েছি আমরা ইসলামের কথা বলবো, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো। কেউ বলছি, কেউ আমানতের খেয়ানত করছি। আমরা আল্লাহকে বলি, আল্লাহ আজকের এই মাঠে আলোচনা আমি সহ যারা করেছেন এবং করবেন সকলকে তোমার ওহীভিত্তিক আলোচনা করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। শ্রোতা হিসেবে আমরা আমাদের পরিচয় একটু ভিন্নভাবে দেব। আমাদের অ্যাটেনশন, আমাদের ধৈর্য, অত্যন্ত বিনয়ের সঙ্গে আমরা কথাগুলো শুনব। যে কথাগুলো বলা হবে প্রত্যেকটা কথা পার্সোনালি নেবেন, মনে করবেন যে উক্ত কথা আল্লাহ আপনাকেই বলতেছে। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলতেন যে কোরআন পড়তে পড়তে যখন পাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দেখবে এই কথাটা কোরআন মাজিদে বহু জায়গায় আছে। যখনই বলবে আমানু, তখন তুমি এমন ভাবে কান সজাগ করে তাকিয়ে থাকো যে আল্লাহ সরাসরি তোমাকেই ডাক দিয়ে কথাটা বলল। কারণ তুমি তো সেই মুমিন, তুমি তো সেই আত্মসমর্পণকারী, তুমি তো সেই ইমানের স্বীকৃতি প্রদানকারী লোক। তুমি কথাটা পার্সোনালি নিয়ে নাও আর মনে মনে প্রস্তুত থাকো, এই বুঝি তোমার আল্লাহ কোনো কিছু করতে বলবে আর নয়তো নিষেধ করবে। নয় বলবে তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজে আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো। কিছু একটা করতে বলবে, না হয় কিছু বাধা প্রদান করবে। বক্তব্যের শুরুতে আমাদের আলোচ্য বিষয় সম্পর্কে আমাদের সম্মানিত উপস্থাপক সাহেব আপনাদেরকে বলে দিয়েছেন কবর, জাহান্নাম এবং এ থেকে পরিত্রাণের উপায়সমূহ কি, এ বিষয়ে আমার বক্তব্য ইনশাল্লাহ। একজন শ্রোতা জামাত ইসলাম করুক, হেফাজত করুক, দেওবন্দি করুক, আহলে হাদিস হোক, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, যে তরিকার হোক না কেন, যেই ব্যক্তি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইমানের স্বীকৃতি দেওয়ার পরে প্রত্যেকটা ব্যক্তি স্বীকার করে যে মরণের পর আল্লাহর সামনে আমার আবার দাঁড়াতে হবে। প্রত্যেক ইসলাম প্রিয় মানুষজন এটা বিশ্বাস করে যে মরার পরে আমাকে যেখানে রাখা হবে তার নাম আরবিতে কবর। কি নাম? এখানে আমাকে থাকতে হবে। এখন প্রশ্ন হলো, যেই লোকটা আগুনে পুড়ে মরে গেছে তার ছাই ছাড়া কিছু নাই, তার কবর কোন জায়গা? যেই লোকটা পানিতে ডুবে মরে গেছে তার লাশ পর্যন্ত দেখার সুযোগ আমরা কয়রাবাসী পাই নাই, এই লোকটার কবর কোন জায়গা? এটা হলো লালনদের যুক্তি। কাদের? আমি যে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি এই টাইমে লালনের আসরের 2-1 কিলো আশপাশ দিয়ে যাওয়া যাচ্ছে না, গাঁজার গন্ধে টিকা দেয় না। এটা তাদের ইবাদত। তাদেরকে যদি খোলা মাঠে গিয়ে বলেন লালন ফকিরের কোনো মুরিদকে তুমি গাঁজা খাও কেন, আপনি টিকতে পারবেন না। আরে বেটা, কিসের গাঁজা? এটাকে আমার বাপ বানাইছে নাকি? এটা হলো ওষুধ, এটাকে বলা হয় সিদ্ধি। এভাবে তারা একটা হারাম জিনিসকে হালাল বানানোর প্রক্রিয়া তারা করবে, করবে কিনা বলেন? তো আমি যেটা বলতেছি, যাদের মূলধারার দাবি যে আল্লাহ আছেন, মৃত্যুর পরে আমার আবার জীবন আছে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, সেই লোকটার জন্য কবর এবং জাহান্নামের আলোচনা কম গুরুত্ব না বেশি গুরুত্ব? এবার আসেন, আপনার জান্নাত লাগবে কিনা সেটা আমি জানি না, যার উপরে কোরআন নাজিল হয়েছে তার জান্নাত দরকার ছিল। তিনি বলতেন রব্বুল আলামিন, জান্নাত যদি দাও তো জান্নাতুল ফেরদাউস আমাকে দিও। সুবহানাল্লাহ। এবং আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে জান্নাত যখন আল্লাহর কাছে মোনাজাত করে দরকারি চাওয়ার, তখন বড়টা চাও। বড়টার নাম কি? আর ডানে বামে সালাম ফেরানোর আগে আয়াতুল কুরসি আমরা যেটা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক। তারপর কি? ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। শেষ নাকি? আপনার তো শেষ, কিন্তু আমাদের তো শেষ হয় না। আল্লাহর কাছে আরো চারটা জিনিস থেকে আমরা পানা না চাওয়া পর্যন্ত সালাম ফিরাই না। এই চারটা জিনিসের নাম স্টেজ থেকে না, এই আপনারা প্যান্ডেল থেকে বলেন, কেউ পারবেন না? না, ওই বাংলাতে বলেন, কোন চারটা জিনিস থেকে আমরা পানা চাই?
আল্লাহ, আমি জাহান্নামের আযাব থেকে পানা চাই, কবরের আযাব থেকে পানা চাই, দুনিয়া ও আখিরাতের ফিতনা থেকে পানা চাই,
তারপর কি?
দাজ্জালের মাসিহ দাজ্জালের ফিতনা থেকে।
ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আলহামদুলিল্লাহ, আমার লেখা বই যদি আমি নিয়ে আসতাম, আমি এখানে বিনা টাকায় 10টা বই আমি সাদাকার জন্য ভাইকে দিতাম। আল্লাহ সুযোগ দিলে শাহজাহানপুর অথবা এই যে শাহজাদপুর স্ট্যান্ডে যে মাহফিল আছে, যদি সুযোগ থাকে ইনশাল্লাহ আমি ভাইকে দিয়ে দেব। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। চারটা জিনিস থেকে পানা চেয়ে তারপরে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার আগে সালাম ফেরানো উচিত নয়। কথা কি বোঝা যাচ্ছে? তো জাহান্নাম থেকে যেই লোকটা মুক্তি পেতে চায় না, জান্নাতে যাওয়ার জন্য যার মনটা কাঁদে না, চায় না, সে লোকটা কোনো মানুষই না। এবার আসেন, আপনার যদি মনে হয় জাহান্নামের ভয় নাই এমন মানুষ কি আছে? আমি বলবো আপনার এই প্যান্ডেলেই আছে। আপনি যদি বলেন যে জান্নাত দরকার নাই এমন লোক কি আছে? আমি বলবো আপনার এলাকায় ভরা। আমি বক্তব্য দিচ্ছি, আমার প্রতিটা কথার দায়িত্ব আমার নিজেকে নিতে হবে। বক্তব্যের শেষে যদি আমি দলিল দিতে না পারি আমাকে বেঁধে রাখবেন, আমার অসুবিধা নেই। কিন্তু এখন আমি কথাটা যেটা মুখ দিয়ে বলবো প্রতিটা লোক আশ্চর্য হয়ে যাবেন। আমাদের এই দেশে কত লক্ষ পীর ফকির আছে তা আমি জানি না, প্রায় প্রত্যেকটা পীরের আকীদা আমি জান্নাত দিকে করব, আমি জাহান্নাম দিকে করব। আমার আল্লাহ খুশি হয়ে আমার জাহান্নাম দিলে আমি সেখানেই চলে যাব। বোঝা যাচ্ছে না? এই কথা যদি এই মাঠে বসে বাংলাদেশের সবচাইতে প্রভাব বিস্তারকারী পীরের মুখের কথা না হয়, আমাকে আপনারা ধরে পিটায়েন। আর কি কবে বলতে বলেন? ডাইরেক্ট বলতেছে, আল্লাহ যদি আমাকে বলে অমুক তুই জাহান্নামে চলে যা, আমি দৌড় দিয়ে চলে যাব। কোন তো পাগলের কথা। আল্লাহ যদি কারোর পর খুশি হয় তাকে কি জাহান্নাম দেয়? তো এই বুদ্ধিটুক নাই গরু, তুমি মানুষের মুরিদ করো। তারা বলছে যে জাহান্নাম দিয়ে আমি কি করব, জান্নাত দিয়ে আমার কি প্রয়োজন, আমার দরকার হলো জান্নাতের মালিকের খুশি। তখন আমাদের পাবনার লোক চিৎকার দি বলে সুবহানাল্লাহ মারহাবা। অথচ কথাটা হলো গাঁজাখড়ি কথা। এ কথা বলবে কেন সে? জান্নাতটা কি আল্লাহর সন্তুষ্টের বাইরের জিনিস না পক্ষের জিনিস?
বোঝা যাচ্ছে? যারা বলে আমি জান্নাত দিয়ে কি করব, জান্নাত যে বানাইছে আমি তার প্রেমে ডুবে যাব, আমি জান্নাত দরকার নাই লাথি মারি, এমন বক্তা আমাদের এই দেশে আছে। অথচ সে বুঝতে পারে নাই যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি বলতেন, আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও, জান্নাতি হিসেবে তুমি আমাকে কবুল করো আল্লাহ, কবরের ফিতনা থেকে আমাকে বাঁচাও, দাজ্জালের ভয়াবহ ধোঁকা ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও, জীবন মরণের ফিতনা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন জাহান্নাম কি আর জান্নাত কি। মানুষের গোটা হায়াতটা শুধু আশা এবং ভয়ের মাঝখানে যে টাইম, তার নাম হলো জীবন। দলিল সূরা মুলক 29 নম্বর পারার প্রথম সূরা। সূরা মুলকের নাম শুনছেন? কেউ একজন বলেন তো যে আমি সাধ্যমতো চেষ্টা করি প্রত্যেক রাতে ঘুমানোর আগে সূরা মুলকটা আমি আমার আল্লাহকে শোনাই, বলেন তো কেউ?